হেমতাবাদে 13 কোটি 32 লক্ষ টাকা বরাদ্দে পাকা রাস্তা সংস্কার কাজের উদ্বোধন করা হলো। সোমবার দুপুর 3টায় হেমতাবাদের ডেহুচি মোড় এলাকায় রাস্তা নির্মাণ কাজের উদ্বোধন করা হয়। উপস্থিত ছিলেন হেমতাবাদের বিধায়ক তথা মন্ত্রী সত্যজিৎ বর্মন, জেলা পরিষদের কর্মাধ্যক্ষ সেলিমা খাতুন, সদস্যা মকলেসা খাতুন, বিশিষ্ট সমাজসেবী আশরাফুল আলী, মজিবুর রহমান, মোজাফফর হোসেন সহ অন্যান্যরা। এদিনের এই কর্মসূচিতে উপস্থিত থেকে হেমতাবাদের বিধায়ক তথা মন্ত্রী সত্যজিৎ বর্মন বলেন,
আজকে আপনাদের কি কর্মসূচি ছিল, কত বরাদ্দ হয়েছে?
আজকে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় হেমতাবাদ ব্লকে আরজি কাশিমপুর থেকে বিষ্ণুপুর যে দীর্ঘ 11 কিলোমিটার যে রাস্তা, এই রাস্তার মানুষের দীর্ঘদিনের দাবি, মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের আর্থিক সহযোগিতায় এই রাস্তা টেন্ডার হয়েছে এবং শুভ উদ্বোধন হলো।
কত টাকা বরাদ্দ হয়েছে?
11 কোটি 32 লক্ষ টাকা, 13 কোটি 32 লক্ষ টাকা, 13 কোটি 32 লক্ষ টাকা। এই রাস্তা মোটামুটি 6 মাস টাইম নেওয়া আছে, মানে 6 মাস থেকে 8 মাস সময় লাগবে, 8 মাসের মধ্যে রাস্তা কমপ্লিট হয়ে যাবে।
এখানে তো একটা ব্রিজ ছিল, ব্রিজটাও খুব বেহাল ছিল। কি?
ব্রিজটাও নতুন করে হবে।
কতটা সাড়া লাভ পাচ্ছে এই কাজ?
এখানকার এই এলাকার মানুষ চরম খুশি, কারণ দীর্ঘদিনের দাবি ছিল। এখানে এই এলাকায় এই রাস্তা দিয়ে প্রচুর মানুষ, স্কুলের ছাত্রছাত্রী থেকে শুরু করে হাসপাতাল থেকে শুরু করে প্রচুর মানুষ চলাফেরা করে। এই রাস্তাটা হওয়াতে এই মানুষ খুব খুশি, এলাকার মানুষ খুব খুশি।
রাস্তা উদ্বোধন করব।
জয় বাংলা!
জয় বাংলা! যুব সংগঠনের নেতাবাদী অভিনন্দন, নমস্কার, সালাম, শুভেচ্ছা জানিয়ে আমরা আমাদের আজকের এই প্রোগ্রামের কাজ শুরু করতে চলছি। আমি প্রথমেই এবার বরণ করে নেবেন রায়কে, বরণ করে নেবেন বাবু।
চলে আসছে। করে নেবেন শেরতাজ আলী, তাড়াতাড়ি আছে, তাড়াতাড়ি এক এক করে। আমাদের 2 নং বিষ্ণুপুর অঞ্চলের প্রধান জেলা তৃণমূল কংগ্রেসের সদস্য মুজাফফর হোসেনকে বরণ। এখানে আপনারা যারা আমাদের দলের নেতৃত্বে এখানে
উপস্থিত আছেন আমার কলিগ সেলিমা খাতুন মহাশয়া, উপস্থিত আছেন পঞ্চায়েত সমিতির সভাপতি শম্ভু রায়, উপস্থিত আছেন ব্লকের সভাপতি রয়েছেন এবং সর্বোপরি আপনারা আপামর জনসাধারণ সবাইকে আগামী ঈদের অনেক অনেক শুভেচ্ছা অভিনন্দন জানাই।
নেতৃত্ব পঞ্চায়েত সমিতির সভাপতি শম্ভু রায় থেকে প্রধান, উপপ্রধান, গ্রাম পঞ্চায়েতের।